কারণ দর্শাইছে, আল্লাহ আমার ভাইটারে নবী বানাই দেন। কেমন যেন আল্লাহ প্রশ্ন করলেন, কেন নিজের মায়েরে কেন নবী বানাইতে চাও? আল্লাহ যেন দুই ভাই মিলে একসাথে আপনার জিকির করতে পারি, দুই ভাই মিলে যেন একসাথে আপনার তাসবিহ পড়তে পারি। আপনারা কি বুঝতেছেন কিছু? এই আয়াত থেকে বোঝা যায় না নিজের বাইরে তাসবির দোহাই দিয়ে নবী বানায় ফেলছে। আল্লাহ বলে যাও বানায় দিলাম, এবার তাসবিহ পড়তে থাকো। তাহলে দুইজন নবীর দৃষ্টান্ত থেকে আমরা কি বুঝলাম? নবীগণ তাসবিহ পড়ে নাই। তিন, হযরত জাকারিয়া আলাইহিস সালাম সন্তান হয় না, বুড়া হয়ে গেছে, বিবি বন্দা হয়ে গেছে, সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নাই। ঠিক সেই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করছে, কবুল করে ডাক দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। এই জাকারিয়া, সন্তান হচ্ছে না? না, যাও আমি আল্লাহ তোমাকে একটা ছেলে সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম। ইনি তো আশ্চর্য হয়ে গেছে। রব্বুল আলামিন বলে শুধু সন্তানের সুসংবাদ দেই নাই, পৃথিবীর কোনো সন্তানের নাম আমি আল্লাহ রাখি নাই, তোমার সন্তানের নামটা আমি রেখে দিলাম। ইসমুহু ইয়াহইয়া, তোমার সন্তানের নাম হবে ইয়াহইয়া। এবার এটা এখানে একটা কথা আছে, এটা শুনেন। আল্লাহ পাক কত বড় জাননেওয়ালা, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত কোন মানুষটার নাম কি ছিল আল্লাহ ভালো করে জানেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন লাম নাজআল্লাহু মিন ক্বাবলু সামিয়া, জাকারিয়া তোমার জমানা পর্যন্ত, পৃথিবীর শুরু থেকে তোমার জমানা পর্যন্ত ইয়াহিয়া নামে কোনো মানুষ ছিল না। সুবহানাল্লাহ বলেন নাই? বুঝছেননি কিছু? এখানে আপনারা যারা বসছেন কার নাম কি এটা কিন্তু আমি জানি না। আল্লাহ বলেন এই নামে ইতিপূর্বে কাউরে দেই নাই, এই নামে কোনো মানুষ পৃথিবীতে ছিল না। এটাও আল্লাহ জানেন। চিন্তা করেন আপনি কত বড় জাননেওয়ালা আমার রব। পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। তিনি বলেন আল্লাহ আমার সন্তান হবে, অথচ আমি বড় হয়ে গেছি, আমার বিবি হয়ে গেছে বন্দা। অকদ বালাগতু মিনাল কিবারি ইতিয়া। ফেরেশতা বলে ক্বালা কাযালিক, মানে আল্লাহ বলতেছেন এভাবেই হবে, তোমার মতো লোকের তোমার বিবির ঘর থেকে বাচ্চা বের করা এটা আমি আল্লাহর জন্য মামুলি ব্যাপার। সুবহানাল্লাহ। এখন পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম একটা আবদার করছে, ক্বালা রব্বি জাআললি আয়া, আল্লাহ আপনি বলছেন সন্তান দিবেন, আমি বিশ্বাস করছি, কিন্তু একটা নিদর্শন যদি দিতেন বড় ভালো হইতো, আমি বুঝুম কেমনে, কখন বুঝবো? আল্লাহ বললেন ক্বালা আয়াতুকা আল্লা তুকাল্লিমান নাসা সালাসাতা আইয়ামিন রমজা, তিন দিন তিন দিন তুমি মানুষের সাথে সরাসরি কোনো কথা বলতে পারবা না, ইশারায় কথা বলবা, ইশারায় ইশারায় কথা বলবা, মুখে কোনো কথা বলতে পারবা না। যদি মুখে কোনো কথা বলতে হয়, ওয়াসাব্বিহ বিল আশিয়্যি ওয়াল ইবকার, সকাল সন্ধ্যা তোমার মুখটা দিয়ে আমি আল্লাহর তাসবিহ পড়বা। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এই তাসবিহ পড়বা। সুবহানাল্লাহ বলেন। বুঝছেন কিছু আপনারা? আল্লাহ বলতেছেন 3 দিন কোনো কথা চলবে না, সব কিছু ইশারা দিয়ে বুঝাইবা। নামাজের সময় ঠিক আছে, কিন্তু এই ঠোঁট যদি ব্যবহার করতে হয়, এই জিহ্বা যদি ব্যবহার করতেই হয়, কোনো কথা বলে, ওই কথাটা যেন আমি আল্লাহর তাসবিহ হয়। তাহলে আপনারা কি বুঝছেন? তিনজন নবীর দৃষ্টান্ত থেকে আমরা কি বুঝলাম? নবীগণ তাসবিহ পড়ে নাই? সমস্ত নবীর তাসবিহ যদি একদিকে রাখেন আর আমার নবীর তাসবিহ যদি একদিকে রাখেন, আমার নবীর তাসবির ওজন বেশি, খুব বেশি তাসবিহ রসুল পড়ছেন। এজন্য আল্লাহ আমার নবীরে জায়গায় জায়গায় আদেশ করছে, আদেশ, ফাসবির ইন্না ওয়াদাল্লাহি হক ওয়াস্তাগফির লিযামবিক ওয়াসাব্বিহ বিহামদি। আল্লাহ আল্লাহর রসুলকে বলছেন আপনি প্রশংসার সাথে আপনার রবের তাসবিহ পড়ুন। সুবহানাল্লাহ বলেন। অন্যরা পড়ছে এমনি, আর আল্লাহ আমার নবীকে সরাসরি আদেশ করে ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত, ওই সত্তার উপরে ভরসা করুন যার কোনো মৃত্যু নাই। ওয়াসাব্বিহ বিহামদি, ওই রবের প্রশংসার সাথে তাসবিহ পড়ুন। আর আমার নবীও তাসবিহ পড়ছে। মুসলিম শরীফের বর্ণনা, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকসির আন ইয়াকুলা ক্বাবলা আন ইয়ামুত। আল্লাহর রাসূল মৃত্যুর পূর্বে খুব বেশি বেশি যেই কথাটা বলতেন, আমি কোন কাজটা খুব বেশি করি, কোন খাবারটা বেশি পছন্দ করি, এটা আপনাদের চাইতে আমার ঘরের বিবি ভালো জানেন, ঠিক না? আপনারা কে কোন কাজটা বেশি পছন্দ করেন, কে কোন খাবারটা বেশি পছন্দ করেন, কে কোন জামাটা বেশি পছন্দ করেন, কে কোন কার কি অভ্যাস, এটা আপনার ঘরওয়ালি ভালো জানেন। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর রসুল মৃত্যুর পূর্বে কোন কথাটা বেশি বলতেন এটা আমি ছাড়া কেউ জানে না, আমি খুব ভালো করে জানি। সেটা কি? আম্মা জান বলেন, নবীজি মৃত্যুর পূর্বে খুব বেশি বেশি বলতেন সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা। বলেন তো কি বলতেন? আচ্ছা, এবার যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো নবীজি মৃত্যুর পূর্বে কোন কথাটা বেশি বলতেন? বলেন বলেন বলেন। তাহলে আল্লাহর রসুল তাসবিহ পড়ে নাই? কি পরিমাণ পড়ছে দেখেন।
তো দুইটা পয়েন্ট। এক নাম্বার, সমস্ত ইবাদতের মূল ভিত্তি হলো জিকিরের উপর। বলেন, সমস্ত ইবাদতের মূল ভিত্তি কিসের উপর? দুই, যত রসুল পাঠিয়েছেন সব নবীরা তাসবিহ পড়েছেন, আর রসুল পাঠানোর একটা উদ্দেশ্য এটাও ছিল উম্মত যেন জিকিরওয়ালা হয়ে যায়। তিন, যদি আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দান করে, আল্লাহ জান্নাতটা দান করে দেন, বলেন আমিন। আল্লাহ যে সমস্ত মাইয়িত এই এলাকা সহ আমাদের যত উম্মতে মুসলিমা অন্ধকার কবরের বাসিন্দা, আল্লাহ প্রত্যেকের কবরটাকে জান্নাতের টুকরা বাগান বানায় দেন। আমাদেরকে আল্লাহ তাআলা পরিপূর্ণ হেদায়েতের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করেন। জান্নাতে যাওয়ার সময় জান্নাতীদের একটা স্লোগান হবে, স্লোগান সুবহানাল্লাহ বলেন। এই যে সুবহানাল্লাহ বলছেন, এটা হবে জান্নাতে যাওয়ার স্লোগান। আল্লাহ কোরআনে বলছে, সূরাত ইউনুস 11 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠায় আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম। রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনলো, যারা আমলে সালেহ করলো, ওই ঈমানদাররা যখন এমন এদেরকে এদের ঈমানের কারণে এমন জায়গায় আল্লাহ ঢোকাবেন, এমন জায়গায় প্রবেশ করাবেন, তাজরি মিন তাহতিহিমুল আনহার, যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত থাকবে। সুবহানাল্লাহ বলেন। চারটা নহর বলেন, কয়টা নহর? সমুদ্র। এক নাম্বার, ফিহা আনহারুম মাউন গায়রু আসিন, এক না আনহারুন গায়রু আসিন, এক নম্বর হলো মিষ্ট পানির নহর। ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগাইয়ার তামু, এমন দুধের নহর যে দুধের রং, যে দুধের ঘ্রাণ কখনো পরিবর্তন হবে না। সুবহানাল্লাহ বলেন। তিন নাম্বার, ওয়া আনহারুম মিন খামরিল লাদ্দাতিল লিশারিবিন, এমন নহর, শরাবের নহর, শরাবের নহর, যে একবার পান করবে তার দিল তৃপ্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। চার নাম্বার, ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা, স্বচ্ছ খাঁটি মধুর নহর। মুসাফফা কেন বললেন? ওই যে মধুতে ভেজাল আছে, ভেজাল, দুনিয়ার মধুতে ভেজাল আছে, আপনাকে 2 নম্বরটা 1 নম্বর বানায় বিক্রি করে দিবে। এই এমনিতেই একটা কি বলে, এই যে খের বন, এটা জ্বালাইছে, ধোয়া ধোয়া উঠতেছে, এটা আপনারা দেখাবে, এই ওই এই বাড়ি থেকে নিয়ে আসছি, নেন। এই জন্য রব্বুল আলামিন বলে জান্নাতের যে মধু, এটা 2 নম্বর হবে না। সুবহানাল্লাহ বলেন না। এরপরে আল্লাহ কি বলে দেখেন, তুমি যে এই নহরে প্রবেশ করবা, তুমি যে এই জান্নাতে যাইবা না, দাওয়াহুম, যাওয়ার সময় তোমার দাওয়া হবে, তোমার স্লোগান হবে, তোমার মিছিল হবে সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা। বলেন বলেন, সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা। আচ্ছা, আবার বুঝে থাকলে বলেন তো, আমরা জান্নাতে যাওয়ার সময় মুখে কি হবে? আবার বলেন। এবার আল্লাহ বলেন, জান্নাতে ঢোকার সময় তোমাদের স্লোগান হবে সুবহানাকাল্লাহুম্মা। এবার জান্নাতে গিয়ে যার যার আসন, যার যার চেয়ারে বসার পরে তোমাদের স্লোগান হবে ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। তাহলে ঢোকার সময় মুখে স্লোগান হবে সুবহানাক, মানে সুবহানাল্লাহ। আর জান্নাতে ঢোকার পরে স্লোগান হবে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে জান্নাতে ঢোকার সময় এই তাসবিহ পড়ার তৌফিক দিয়ে দেন, জান্নাতে ঢোকার পরে আপনার প্রশংসা করার তৌফিক দিয়ে দেন। এবার আশ্চর্যের কথা শোনেন। এক নাম্বার, সমস্ত ইবাদতের মূল ভিত্তি কিসের উপর? আলোচনাটা বুঝছেন, কিসের উপর? সমস্ত নবীদেরকে পাঠানোর পিছনে একটা উদ্দেশ্য এটাও ছিল, উম্মত যেন কিওয়ালা হয়ে যায়, জিকিরওয়ালা। তিন, সমস্ত নবীরা যেন কি পড়েছে? জিকির, তাসবিহ পড়েছে। চার, জান্নাতে ঢোকার সময় আমাদের স্লোগান কি হবে? জিকির। বলেন কি হবে? এবার জান্নাতে পৌঁছার পরে স্লোগান কি হবে? পাঁচ, জান্নাতে ঢোকার পরে শ্বাস নিঃশ্বাসের প্রয়োজন হবে। এখন যেমন শ্বাস নিঃশ্বাস গ্রহণ করতেছি, জান্নাতের শ্বাস নিঃশ্বাস হবে তাসবিহ, জিকির। মুসলিম শরীফের বর্ণনা, ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইন্না আহলাল জান্নাহ, নিশ্চয়ই জান্নাতীরা, ইয়াকুলুনা ফিহা, জান্নাতে খাবার খাবে, খাবার। সুবহানাল্লাহ বলেন। এক এক জান্নাতের চতুর্পাশে হাজার হাজার কোটি কোটি খাদেম থাকবে, খাদেম। এদের হাতে থাকবে খাবার। এক একটা খাবার মুখে দিবেন তো 70,000 থেকে কোটি কোটি প্রকারের স্বাদ অনুভব হবে। একসাথে খাবেন, খাবেন, খাবেন। আল্লাহর নবী বলেন, ওয়ায়াশরাবুন, জান্নাতে পানাহার করা হবে, পানাহার। ওয়াসাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, মিষ্ট একটা শারাবান তহুরা পান করাবেন আল্লাহ রব্বুল আলামিন নিজে। এবার আল্লাহর রসুল বলেন, এত খাবার খাওয়ার পর, এত পান করার পর, ওয়ালা ইয়াতফুলুন, কোন জান্নাতি থুতু ফেলবে না, কখনো মুখে থুতু আসবে না। ওয়ালা ইয়াবুলুন, কখনো কোনো জান্নাতি প্রস্রাব করার প্রয়োজন হবে না। সুবহানাল্লাহ বলেন। মুসলিম শরীফের বর্ণনা, ওয়ালা ইয়াতাগাওয়াতুন, কখনো কোনো জান্নাতি পায়খানা করার প্রয়োজন হবে না, মানে ইস্তেঞ্জার কোনো প্রয়োজন হবে না, এক দুই কোনোটার প্রয়োজন হবে না। এরপরে আল্লাহর রসুল বলেন, ওয়ালা ইয়ামতাখিতুন, নাক ঝাড়ার কোনো প্রয়োজন হবে না, নাকের কোনো ময়লা হবে না, চোখের কোনো ময়লা হবে না। সুবহানাল্লাহ বলেন। কত সুন্দর হবে আপনার দেহটা, কত সুন্দর হবে আপনার চাহনি। আল্লাহর নবী যখন এই কথাগুলো বলতে লাগলেন, এক সাহাবী দাঁড়ায়, সাহাবারা দাঁড়ায় বলতে লাগলেন, ফামা বালুত-তাআম ইয়া রাসূলুল্লাহ, এত খাবারগুলো কোথায় যাবে, এত পানি পান করবে, এগুলো কোথায় যাবে? আপনি যে বললেন ইস্তেঞ্জা হবে না, থুতু আসবে না, চোখের ময়লা আসবে না, নাকের ময়লা আসবে না, তো খাবারগুলো যাবে কোথায়? আল্লাহর নবী বলেন, জুসা, একটা ঢেকুর দিবে সব খাবার হজম হয়ে যাবে। একটা ঢেকুর দিবে সব খাবার হজম হজম হজম। আবার নতুন করে খাবে, এক ঢেকুর দিবে সব শেষ, আবার খাবে, আবার দিবে, আবার শেষ। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহর নবী কি বলে দেখেন, নবীজি বলতে লাগলেন, শোনো শোনো, ইউলহামুনাত তাসবিহ ওয়াত তাহলিল ওয়াত তাকবীর, জান্নাতীদের অন্তরে, জান্নাতীদের মুখে তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দগুলো জান্নাতীদের অন্তরে এমনভাবে ফিট করে দেওয়া হবে, দুনিয়াতে যেমন তারা শ্বাস নিঃশ্বাস গ্রহণ করত। সুবহানাল্লাহ। এর মানে আপনি জান্নাতে খাবার খাবেন, যেই মুখ দিয়ে খাবার খাবেন সেই মুখ দিয়ে আপনার তাসবিহ চলবে। সুবহানাল্লাহ বলেন। যেই মুখ দিয়ে পানি সারা বাংত হোড়া পান করবেন, সেই মুখ দিয়ে আপনার তাসবিহ পড়বে, তাসবিহ, তাহমিদ চলবে, তাহমিদ। হুজুর কেমনি এটা? এই যে এখন যে আমরা খাবার খাই, নাক দিয়ে শ্বাস নিতে কি কষ্ট হয়? আমরা যে ঘুমাই, নাক দিয়ে শ্বাস আসে কি আসে না বলেন? শ্বাস নিঃশ্বাস গ্রহণ করতেছি, ঘুমও চলতেছে। রসুল বলেন, দুনিয়াতে যেমন ঘুমানোর সময় শ্বাস নিতে কষ্ট হয় না, দুনিয়াতে যেমন খাবার খাওয়ার সময় শ্বাস নিতে কষ্ট হয় না, জান্নাতে জান্নাতীরা খাবার খাওয়ার সময় তাসবিহ পড়বে, কোনো কষ্ট হবে না। তাহলে এক নাম্বার, সমস্ত ইবাদতের মূল ভিত্তি কিসের উপর? জিকির। বলেন না কিসের উপর? দুই নাম্বার, সব নবীদেরকে দুনিয়ায় পাঠানোর পিছনে উদ্দেশ্য এটাও ছিল উম্মত যেন তাসবিহওয়ালা হয়ে যায়, তাসবিহওয়ালা। তিন নাম্বার, সমস্ত নবীরা তাসবিহ পড়েছেন। চার নাম্বার, জান্নাতীরা জান্নাতে ঢোকার সময় স্লোগান হবে কি? সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা। পাঁচ নাম্বার, জান্নাতে ঢোকার পর জান্নাতীদের স্লোগান হবে আলহামদুলিল্লাহ। ছয় নাম্বার, জান্নাতের শ্বাস নিঃশ্বাস হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলেন। এবার দেখেন, এই মনে রাখেন, পয়েন্টগুলো মনে রাখেন। 7 নাম্বার, আপনি দুনিয়াতে যেই সময়টা তাসবিহ ছাড়া কাটিয়েছিলেন, এই বাজারে একটু হাঁটছিলেন, আপনার মুখটা তাসবিহ থেকে বিরত ছিল, তসবিহ পড়েন নাই, জিকির করেন নাই, জান্নাতে গিয়ে এই সময়টার জন্য আপনি আফসোস করবেন।
ওই সময়টা কেন আমি জিকির করলাম না? প্রশ্ন, কেন আফসোস করব? আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজুল্লাহ হযরত বলেন, দুনিয়াতে যার জিকির যত বেশি হবে, জান্নাতে আল্লাহকে দেখার মজা তার তত বেশি হবে। চিন্তা করে কত সুন্দর কথা। মুসলিম শরীফের বর্ণনা, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাহ ইল্লা আলা সাআ, জান্নাতীরা জান্নাতে গিয়ে কোনো আফসোস করবে না, তবে ওই সময়টার জন্য আফসোস করবে। মাররাত বিহিম লাম ইয়াযকুরুল্লাহ, যে সময়টা দুনিয়াতে সে অতিবাহিত করলো তার উপর দিয়ে চলে গেল, সে আল্লাহর জিকির করে নাই, শুধুই মাত্র ওই সময়টার জন্য আফসোস করবে। তাহলে 7টা কথা বললাম। সমস্ত ইবাদতের মূল ভিত্তি হলো জিকিরের উপর। সমস্ত নবীদেরকে পাঠানোর উদ্দেশ্য ছিল উম্মত যেন তাসবিহওয়ালা হয়ে যায়, এবং সমস্ত নবীরা নিজেরাও তাসবিহ পড়েছেন। জান্নাতে ঢোকার সময় স্লোগান হবে তাসবিহ, জান্নাতে যাওয়ার পরে স্লোগান হবে তাসবিহ, জান্নাতের শ্বাস নিঃশ্বাস হবে তাসবিহ। এবার জান্নাতে আমাদের আফসোস হবে শুধুই মাত্র তাসবির জন্যে। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন 8 নাম্বার, আপনি পৃথিবীতে জ্ঞানী কাকে মনে করেন? যার টাকা পয়সা, যার বুদ্ধি বেশি। রব বলে না, আমি জ্ঞানী মনে করি ওই লোকগুলোকে যারা ওঠা বসায়, চলতি ফিরতি, ঘুমায়া শোয়া আমি আল্লাহর জিকির করে তারা। কোরআনে বলছে আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আসমান জমিনের সৃষ্টিতে রাত দিনের ব্যবধান। এই আমরা এখন আমরা মাগরিব পড়ি কয়টায়? 6টা, 6:30টায়। অথচ নভেম্বর ডিসেম্বরে কিন্তু 6:30টায় আপনি এশারের আজান হয়, এশারের আজান, 7টায় জামাত হয়। এই যে এখন 6টা বাজেও দিন থাকে, ওই সময় 6টায় রাত অনেকটা ভিতরে ঢুকে যায়। এইগুলো করছে কে বলেন? কে করছে? আল্লাহ। এখন আপনারা 5টায় ফজরের নামাজ পড়েন, আর শীতের মৌসুমে 5টায় আজানের সময়ও হয় না। এই ব্যবধানটা কে করছে? আল্লাহ বলেন এই যে একটা ব্যবধান, এটার মধ্যে আছে নিদর্শন। কার জন্যে? যারা জ্ঞানী, যারা উলুল আলবাব, এদের জন্য। প্রশ্ন, উলুল আলবাব কারা? এবার আল্লাহ উত্তর দিতেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। দাঁড়িয়ে, বসে, শুয়ে যারা আল্লাহর জিকির করে তারা হচ্ছে জ্ঞানী। সুবহানাল্লাহ বলেন। তারা কি বলে? রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাক সুবহানাক সুবহানাক। জ্ঞানী কারা? যাদের জবানে আছে সুবহানাক, তারা। সুবহানাল্লাহ বলেন। এবার এই শব্দ যদি কোনো রিক্সাওয়ালা বলে, রবের কাছে সে জ্ঞানী। এই শব্দ যদি কোনো সিএনজিওয়ালা বলে, রবের কাছে সে জ্ঞানী। এই শব্দ কোনো মুয়াজ্জিন বললে রবের কাছে সে জ্ঞানী। সুবহানাল্লাহ বলবেন না?
তাহলে এই 8টা পয়েন্ট থেকে আপনারা কি বুঝলেন? তাসবিহাতের গুরুত্ব আছে না নাই বলেন? এবার আসেন, যে আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করলাম, ওই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন কি বলে দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াত তায়রু সাফফাত। আল্লাহ রব্বুল আলামিন বলে, দোস্ত আপনি কি দেখেন না আকাশে যারা আছে, জমিনে যারা আছে, এমনকি যে পাখিগুলো ডানা ঝাপটায় উড়ে, এরা সবাই আমি আল্লাহর তাসবিহ পড়ে। সুবহানাল্লাহ বলেন। আকাশে যারা আছে তারা আমি আল্লাহর তাসবিহ পড়ে। আকাশে কারা আছে? 1 নাম্বার আকাশে ফেরেশতা, 2 নাম্বার তাসবিহ, 3 নাম্বার মেঘের গর্জন। কিছু দৃষ্টান্ত আল্লাহ দিতেছেন। 1 নাম্বার পাখিরা আল্লাহর তাসবিহ পড়ে, তাসবিহ। এই আয়াতের ব্যাখ্যায় সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ বর্ণনা করেন, লিত্তুয়ুরি সালাত, পাখিদেরও নামাজ আছে, পাখিদেরও নামাজ আছে। বলেন পাখিদের কি আছে? আরে পাখি, পাখি, পাখিদের কি আছে বলেন? সবাই বলেন না, জোরে বলেন। প্রশ্ন কেমন? লাইসা ফিহা রুকুউন ওয়ালা সুজুদ, যেই পাখিদের নামাজে কোনো রুকু সেজদা নাই, রুকু সেজদা, পাখিদের নামাজে কোনো রুকু নাই, সেজদা নাই। ওয়াকিলা, এই আয়াতের ব্যাখ্যায় কেউ কেউ বলেন, ইন্না দরবাহা বিআজনিহাতিহা সালাত, পাখিরা যে আকাশে ওড়ার সময় ডানা ঝাপটায়, কোন কোন মুফাসসির বলেন পাখিদের ডানা ঝাপটানোটা হচ্ছে এদের নামাজ। সুবহানাল্লাহ বলেন। ওয়া আসওয়াতাহা তাসবিহ, এরা যখন কিচির মিচির আওয়াজ করে এদের আওয়াজটা হলো আল্লাহর বরত্বের তাসবিহ। সুবহানাল্লাহ। আমরা তো দেখি পাখি ডানা ঝাপটাইতেছে, কিন্তু উলামায়ে কেরাম বলে না, আল্লাহ বলে না, সে ডানা ঝাপটিয়ে ঝাপটিয়ে নামাজ পড়তেছে, নামাজ, নামাজ পড়তেছে, নামাজ। এবার প্রশ্ন, তার নামাজটা কেমন? রব্বুল আলামিন বলেন, কুল্লুন কদ আলিমা সলাতাহু ওয়া তাসবিহা, পাখি ভালো করেই জানে তার নামাজটা কেমন, পাখি ভালো করেই জানে তার তাসবিহটা কেমন। সুবহানাল্লাহ। ডানা ঝাপটানোটা হলো নামাজ, কিচিরমিচির আওয়াজটা হলো তাসবিহ। তাহলে বুঝলাম পাখিরাও না তাসবিহ পড়ে, আকাশের ফেরেশতা এরাও তাসবিহ পড়ে। সূরাতুল আম্বিয়ার মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, জমিনে যারা আকাশে যারা সবার মালিক একমাত্র আল্লাহ। বলেন কে? সবাই বলেন কে? আল্লাহ। এবার আল্লাহ বলেন, ওয়ামান ইনদাহু লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি, যারা আল্লাহর কাছে আছেন যেই ফেরেশতারা, এরা কখনো অহংকার করে আল্লাহর ইবাদত থেকে বিমুখ হয় না। ওয়ালা ইস্তাহসিরুন, কখনো তারা অবসর হয় না, ক্লান্ত হয় না।
আল-লাইলা ওয়ান নাহার, রাতেও আল্লাহর তাসবিহ পড়ে, দিনেও আল্লাহর তাসবিহ পড়ে, রাতেও আল্লাহর তাসবিহ পড়ে, দিনেও আল্লাহর তাসবিহ পড়ে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই আয়াতে আপনারা কি পাইলেন? ফেরেশতারা রাত দিন আল্লাহর তাসবিহ পড়ে না পড়ে না? পড়ে। আরেকটা আয়াত শোনেন, সূরাতুজ জুমার 24 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠায় রব্বুল আলামিন বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। আল্লাহর আরশের চতুর্পাশে যেই ফেরেশতারা, এরা ডানা ঝাপটিয়ে ঝাপটিয়ে আল্লাহর প্রশংসার সাথে তাসবিহ পড়ে। এরা পড়তেছে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। প্রতি সেকেন্ডে সেকেন্ডে আকাশে এই তাসবিহগুলোর ঝনঝনানি শোনা যায়। সুবহানাল্লাহ বলেন। সব ফেরেশতারা তাসবিহ পড়তেছে। আকাশে আর কি আছে? মেঘমালা আছে। এই মেঘের গর্জন, এই যে এখন হঠাৎ করে দিন অন্ধকার হয়ে যায়, ঠাডার বজ্রপাতের আওয়াজ হয়, এই আওয়াজগুলো কি জানেন? আল্লাহ বলেন এটা হচ্ছে ফেরেশতার তাসবির আওয়াজ। সুবহানাল্লাহ সবাই বলেন নাই? জীবনে কল্পনা করছেন কি বিকট শব্দ? এটা তাসবিহ। এটা কি বলেন? সূরাতুর রা'দ। এই আওয়াজ সম্পর্কে একটা সূরাই কোরআনে আছে। এই সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ায়ুসাব্বিহুর রা'দু বিহামদি, তোমরা যে গর্জন শোনো মেঘমালার, এই গর্জনটা কিসের জানো? এই গর্জনের সময় মেঘ নিয়ন্ত্রণকারী ফেরেশতা সুবহানাল্লাহ বলে। এই সুবহানাল্লাহর আওয়াজ, এটা মেঘের সুবহানাল্লাহর আওয়াজ। এই আওয়াজটা যখন হয় ফেরেশতারা পর্যন্ত ভয়ে থরথর করে কাঁপে। আমরা তো সর্বোচ্চ এইগুলো করি, একটু দূর দিয়া ঘরের ভিতরে ঢুকি। এরপরেও কিন্তু অনেক মানুষ আছে টেলিভিশন দেখে কি দেখে না বলেন? ঠাড়া পড়তেছে টেলিভিশন, ঠাড়া পড়তেছে মোবাইলে নর্তকীর ছবি দেখে, আছে না নাই বলেন? গান শুনতেছে, গান শুনতেছে। অথচ সাহাবা ইকরামের চিত্রটা কেমন ছিল? ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার কিতাব আল আদাবুল মুফরাদের মধ্যে নিয়ে এসেছেন, আব্দুল্লাহ ইবনে জুবায়ের আন্নাহু ইযা সামিআর রাত, ইনি যখন দেখতেন মেঘাচ্ছন্ন আকাশ, চতুর্দিক থেকে আকাশ অন্ধকার হয়ে আসছে আর মেঘের গর্জন শোনা যাচ্ছে, তারাকাল হাদিস, সব ধরনের কথা তিনি বন্ধ করে দিতেন, ভয়ে থরথর করে কাঁপতেন। তিনি বলতেন, এই মানুষ সকল কথা বলবা না, কথা বলবা না, কথা বলবা না, দেখো মেঘের গর্জন শোনা যাচ্ছে। ওয়াল মালাইকাতু মিন খিফাতি, যে আওয়াজ শুনে ফেরেশতারা কাঁপতেছে, এই আওয়াজ শুনে আমরা কি পরিমাণ কাঁপা দরকার ছিল বলেন? কি পরিমাণ ভীত সন্ত্রস্ত হওয়া দরকার ছিল? আর কদ্দূর হইছি।
এই জন্যে এই মেঘের গর্জন আল্লাহর তাসবিহ পড়ে, আমরা এই আয়াত থেকে বুঝলাম। এবার আসেন জমিনে, জমিনে যারা যারা আছে প্রত্যেকেই, প্রত্যেকটা মাখলুক আল্লাহর তাসবিহ পড়ে। সুবহানাল্লাহ পড়েন না? আল্লাহ বলছেন পড়ে, বাস আমরা বিশ্বাস করে নিছি। এরপরেও আপনাদের ইয়াকিনের জন্য কিছু দৃষ্টান্ত হাদিস থেকে শোনাই। এক নাম্বার, আমরা খাবার খাইছি, আপনারা খাবার খান, অথবা একটু পরে যারা খাবার খাবেন, আপনি আপনার জীবনে যত খাবার খেয়েছেন, ভবিষ্যতে যত খাবার খাবেন, সবগুলো খাবার আল্লাহর তাসবিহ পড়ে। সবাই বলেন, সবাই বলেন, আবার বলেন। এই শব্দটা খাবার পড়ে, খাবার। আপনি যে খাবারটা লোকমা দিয়ে খাচ্ছেন, এটা সাহাবারা এদের তাসবিহ শুনতেন, পার্থক্য আমরা শুনি না, আমাদের ওই কান নাই। মুসলিম শরীফের বর্ণনা, ওয়ান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফার, আমি নবীজির সাথে এক সফরে ছিলাম। কোন সেই সফর? মুহাদ্দিসিনরা বলেন সেই সফরটা ছিল খাইবরের যুদ্ধের সফর। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ওই সফরে আমি নবীজির সাথে ছিলাম। ফাকাল্লাল মা, সাহাবাদের শিবিরে পানি শূন্যতা দেখা দিল, পানি নাই, কোনো সাহাবীর কাছে কোনো পানি নাই। এবার পানির পিপাসায় সাহাবারা কাতরাইতেছেন কাতরাইতেছেন, কোনো পানি নাই। সব সাহাবারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। দেখেন এসে কি বলে, এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, পানি নাই, পানির ব্যবস্থা করেন। পানি না থাকলেও উযু করুম কেমনে, পান করব কিভাবে, গবাদি পশুগুলো পানি কিভাবে পান করবে, পানির ব্যবস্থা করেন। আল্লাহর রসুল বললেন, উতলুবু ফাদলাতাম মিম্মা, যাও তালাশ করে দেখো কার কার বাহনের যন্ত্রের উপরে, কার কাছে, কার শিবিরে অল্প একটু পানি হলেও আছে, অতিরিক্ত পানি একটু আছে, কার কাছে নিয়ে আসো এই পানিটা। ফাজাউ বিইনা, সব সাহাবারা তালাশ করে ছোট্ট একটা পাত্র নিয়ে আসছে, পাত্র এরকম একটা ছোট্ট মশক, ফিহি মাউন কলিল, ওই পাত্রটার ভিতরে অল্প একটু পানি, একদম অল্প একটু পানি, একদম নিচে লাইগা দিছে নিচে। নবীজির কাছে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু পানি আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ফাআদখালা ইয়াদাহু ফিল ইনা, নবীজি নিজের বরকতি হাতটা ওই ছোট্ট পাত্রটার ভিতরে ঢোকায়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। পানি নাই তো, এই অল্প একটু পানি, এই এতটুকু পানি নিয়ে আসছে, নবীজি হাতটা ঢুকাইছে। এবার আল্লাহর রসুল পাত্রের ভিতরে হাতটা ঢুকায় সব সাহাবাদেরকে ডাক দিলেন, ইতিহাসের কিতাবের মধ্যে আছে সাহাবাদের সংখ্যা কত ছিল? 1000-এর উপরে সাহাবাদের সংখ্যা ছিল। কোন কোন বর্ণনায় আছে 1400 সাহাবী। সুবহানাল্লাহ বলেন। এবার নবীজি হাতটা ঢুকায়া বলতে লাগলেন, হাইয়া আলাত তহুরিল মুবারক, এই বরকতপূর্ণ পানি নেওয়ার জন্য তাড়াতাড়ি আসো। এটা আশ্চর্যের কথা না? এটা আমরা দিলাম একটু পানি, নবীজি 1400 সাহাবীরা ডাকে, আসো আসো, বরকতের পানি নেওয়ার জন্য আসো। সাহাবাদের মনে একটা প্রশ্ন, কিরে নবীজি এত মানুষকে ডাকতেছে, পানি কি হবে? এই প্রশ্নের জবাব নবীজি দিচ্ছেন। আল্লাহর রসুল বলেন, ওয়াল বারাকাতু মিনাল্লাহ, এই মুহূর্তে যেই বৃষ্টি পানি তোমরা দেখতে পাইবা এটা সরাসরি আল্লাহর পক্ষ থেকে বরকত। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি তাকায় দেখি ফালাকাদ রাআইতুল মা আয়ানবা মিন বাইনি আসাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তাকায় দেখি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুল মোবারক থেকে ঝর্ণার মতো পানি প্রবাহিত হচ্ছে। কি ভাই, এইভাবে পানি বেরিতেছে, পানি বেরিতেছে। এবার আমার মূল বিষয়টা শোনেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ওই পানিগুলো আমরা সংগ্রহ করলাম, ওই পানি দিয়ে আমরা যে খাবারগুলো খাচ্ছিলাম, ওয়ালাকাদ কুন্না নাসমাউ তাসবিহাত তুআম ওয়া হুয়া ইউকাল, আমরা যখন খাবারগুলো খাচ্ছিলাম ওই খাবার খাওয়া অবস্থায় খাবার থেকে আমরা আল্লাহর তাসবির আওয়াজ শুনছিলাম।